সোমবার রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের ঘোষিত কর্মসূচি একুশে জুলাই অনুষ্ঠিত হবে ধর্মতলায়। এই উপলক্ষে তৃণমূল কংগ্রেসের রীতিমতো সাজো সাজো রব। হাওড়া গ্রামীণ এলাকা থেকে এক লক্ষ লোকের জমায়েতের টার্গেট নিয়ে পঞ্চায়েত ভিত্তিক প্রস্তুতি সভা প্রায় শেষের পথে। শনিবার নিজের বিধানসভা এলাকায় এমনই এক জনসংযোগ করলেন রাজ্যের পূর্ত কারিগরি দপ্তরের মন্ত্রী পুলক রায়। এদিন তিনি প্রায় চার কিলোমিটার সাইকেল মিছিলে অংশ নিয়ে সকলকে তাক লাগিয়ে দেন। তবে সবচেয়ে নজর কাড়া বিষয় হলো, মিছিলটিতে অংশগ্রহণকারী প্রত্যেকেই কালো টি শার্ট পরেছিলেন, কালো পোশাক পরেছিলেন মন্ত্রী পুলক রায়ও। এই কালো পোশাকের তাৎপর্য বলতে গিয়ে হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবাশিস ব্যানার্জি জানান, একুশে জুলাই যেহেতু শহীদ দিবস, শহীদদের প্রতি শোক ও শ্রদ্ধা জানাতেই কালো পোশাকের ব্যবস্থা করা হয়েছে।
ঝান্ডা পিছনে যাও, দেখি নো ঝান্ডা পিছনে। দাদা, আজকে মিছিলটা কি ছিল?
আপনারা নিশ্চিতভাবে জানেন যে আগামী সোমবার আমাদের দলের সবথেকে বড় শহীদ সমাবেশ একুশে জুলাইকে সামনে রেখে একুশে জুলাই আগামী সোমবার আমরা ছাত্র, যুব, মহিলা, কৃষক, শ্রমিক, আমাদের নেতা পুলক রায়ের নেতৃত্বে প্রায় হাওড়া গ্রামীণ জেলা থেকে দু লক্ষেরও বেশি মানুষ শহীদ সমাবেশে উপস্থিত হবে। সেটারই প্রস্তুতিতে আজকে আমাদের উলুবেড়িয়া দক্ষিণ জেলা তৃণমূল যুব কংগ্রেস উদ্যোগে এবং আমাদের নেতা পুলক রায়ের নির্দেশে আজকে আমরা আড্ডির মোড় থেকে ধুলাসিমলা বাজার পর্যন্ত, ধুলাসিমলা দু নম্বর ব্রিজ পর্যন্ত একটা সাইকেল মিছিলের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। সেই সাইকেল মিছিলে আপনারা দেখেছেন আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী পূর্ত ও জনস্বাস্থ্য কারিগরি আমাদের নেতা পুলক রায় মহাশয় নিজেও সাইকেল চালিয়েছেন প্রায় চার কিলোমিটার। প্রতীকী আমরা আগামী দিন একুশে জুলাই যাতে আরও ভালো, আরও অনেক মানুষজন যায় তারই আজকে।
দাদা, মিছিলে দেখলাম সবাই কালো পোশাক পরেছেন, এটা কেন?
দেখুন, অ্যাকচুয়াল কালো পোশাক বলতে গেলে আমরা শহীদ দিবসে যেহেতু যাব, শহীদ তর্পণে যাব আমরা, সেই জন্যই প্রতীকী কালো পোশাক, হয় সাদা নয় কালো, যে কোনো একটা চলে শহীদের স্মৃতির তর্পণ।
তো সামনের বছর থেকে নাকি ধর্মতলায় সভা করতে দেবে না বলছে হাইকোর্ট, যুব নেতা হিসেবে কি বলবেন?
দেখুন, এটা তো আবেগ। একুশ মানে আমাদের কাছে জনপ্লাবন, একুশ মানে শ্রাবণ মাস, একুশ মানে বৃষ্টি, একুশ মানে সৃষ্টি। নতুন রেকর্ডকে ভেঙে, পুরনো রেকর্ডকে ভেঙে নতুন রেকর্ড তৈরি হয়। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, আমরা কোর্টের নিশ্চয়ই কোর্টকে মান্যতা দেবো, অবশ্যই আমরা তাদের কথা শুনবো। কিন্তু এই একুশে জুলাইয়ের একটা আবেগ, মানুষ স্বতঃস্ফূর্ত যায়, মানুষকে বলার প্রয়োজন হবে। এটাই আগামী দিনও একুশে জুলাই শহীদ সমাবেশ হবে।
আপনার নাম?
দেবাশিস বন্দ্যোপাধ্যায়, জেলা যুব তৃণমূলের সভাপতি।
ধন্যবাদ।